আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন জিয়ারতের ফজিলত সম্পর্কে। কোনো ব্যক্তি যদি কবরস্থানের মধ্যে জিয়ারতের উদ্দেশ্যে প্রবেশ করে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা তাকাসুর পাঠ করে আল্লাহর দরবারে এই বলে দোয়া করেন, হে আল্লাহ, আমি কোরআনুল কারীম থেকে যা কিছু তেলাওয়াত করেছি এগুলোর সওয়াব উক্ত কবরস্থানের মধ্যে যে সকল কবরবাসীরা রয়েছেন প্রত্যেকের কবরে কবরে পৌঁছিয়ে দাও। এই বলে দোয়া করার সাথে সাথে রব্বুল আলামিনের দরবারে ওই জিয়ারতকারীর জন্য সমস্ত কবরবাসী কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কবর সুপারিশকারী হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।